আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিকভাবে ভালোবাসা ও অভিনন্দন, জাযাকাল্লাহ। আজকে যে বিষয়টা আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো, আমরা মুসলমান, আমাদের আপনজনরা, আমাদের পূর্বপুরুষরা যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, আমরা হয়তো মাসে হোক, বছরে হোক বা জীবদ্দশায় হোক আমরা কবর জিয়ারত করে থাকি। তো আমরা অনেকেই জানি না যে এই কবর কবরের কাছে গিয়ে কি দোয়া পড়তে হয়। তো আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি সম্পূর্ণ দোয়াটা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আপনি কবরের পাশে গিয়ে আপনি কবরে সালাম দিবেন। সালাম এইভাবে দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আমি আবারও বলতেছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। এই হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার এক হাজার তিপ্পান্ন নম্বর হাদিস। তো আমরা যখনই আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী বা যে কোনো কবরের পাশে গিয়ে আমরা এইভাবে সালাম তাদেরকে দিব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দোয়াটা কবরে গিয়ে এইভাবে সালাম দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।